টিকটকে যাইয়ে একটু সেলিব্রিটি হয়ে ভাইরাল হয়ে মানুষের জালে আটাকে দেয়, ঘুমালি মানুষকে সেলফি তুলবে সেলফি তুলবে, রোডে ঘাটে আটলি কয় ভাই একটা ছবি তুলি একটা সেলফি তুলি।
अच्छा ठीक है।
তা আমার তো শান্তি নেই, বাড়ি শান্তি নেই, রোডে ঘাটে শান্তি নেই, চলে ফিরে কেন টিকটকের জগতে গেলাম। আর যাই একটু সেলিব্রিটি হয়ে এখন খালি আমি ছবি তুলবো ছবি তুলবো ছবি একটা সেলফি তুলবো, আর হবে না। ফলের মুখ দেখে যায়, মানুষের জ্বালাতে আটাও যায় না।
এসামি ওই সে ভাইরাল আনোয়ার না?
হ্যাঁ।
এ হ্যাঁ রে, ভাইরাল আনোয়ার মনে হচ্ছে। এ ভাই এদিকে আসেন দি, এদিকে আসেন, এদিকে আসেন তাড়াতাড়ি, আমাকে মনে হয় শীত লাগতেছে না।
এ বড় ভাই এদিকে আসো। কি মনে শীত লাগতেছে ক। হ্যাঁ ক।
ওই সে ভাইরাল আনোয়ার না?
আরে না, তোরা মনে হয় দেখতে ভুল করেছিস।
আরে বোঝা যাচ্ছে
ও যদি সে যদি ভাইরাল আনোয়ার হইতো তাহলে সে মনে কর আমাকে সব ভালো ভালো ই করে, সে তো কম্বল মুড়ি আসতো নাই, সে আসতো গাড়িতে আসতো।
ওই মানুষ মনে হয় সিনে ভয়তে মনে হয় ও কম্বল গাইতে যাচ্ছে না।
তোরা বুঝিস নি। এ চল দি চল।
দেখ চল দেখে আসি ভাইরাল আনোয়ার। ও চাচা
ও চাচা,
सबर करो।
মহাযন্ত্রণা পড়েছে, আমার কি চিনে ফেলাইলো? শান্তি নেই তো আমার, কম্বল মুড়িতে ঘুরছি, তারপর যদি চিনে ফেলায় তাহলে তো আমার শান্তি নেই। জোরে আটি।
ও চাচা দাঁড়ান দাঁড়ান, আরে আমরা আপনারা শুনে ফেলাইছি, দাঁড়ান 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 দাঁড়ান।
আরে বাবু তোমাকে,
আরে আপনি যে ভাইরাল আনোয়ার না? আরে আল্লাহ, আসসালামু আলাইকুম।
আরে বাবু কম্বল মুড়িতে ঘুরছি তা তোমাকে জানো তো।
আরে
ওরে বাবা রে, সেলিব্রিটি হলে তো কি মজা লাগে, কিন্তু বাবু তুমি জানো না আমি ভাত খেতে গেলে ছবি তুলতে চাই মানছি। আমি
আরে মনে হয় আমরা তো ছবি তুলতে আসি না, আমাদের ফোন আছে ঠিকই, আমরা তো ছবি তুলবো না, বুঝলেন নি? হ্যাঁ মনে করেন
আমি কম্বল শোনো,
দেখ একটা সেলফি তুল, সেলফি। হ্যাঁ
এই এই তাহলে আসো সবাই একসাথে আসো।
ও আবার সেলফি তুলবা।
এই
শোনো আমি কি চাই, সেলফি জন্য আমি কম্বল মুড়িতে, আমার সেলফি তুলতে ভালো লাগে না
একটা একটা একটা,
একটা একটা।
আমার।
আরে চাচা শোনো,
আর শোনো, তোমাকে যদি আমার নজর, এটা চেহারা খেয়ে গেছে, নজর পড়ে গেছে, তোমাকে নজর লেগেছে, আমার গলায় তাবিজ দিয়ে ঘুরতে চাই, তাবিজ দাও।
আরে একটা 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 ভিডিও,
আমার ত্বক নষ্ট হয়ে যাচ্ছে, আমার শরীরে কি চেহারা নষ্ট হয়ে যাচ্ছে।
আরে একটা একটা ছবি তুললে তোমার কিচ্ছু হবে না। তাতে তাতে বন্ধু বন্ধু।
আমি তো ভাইরাল লোক, একটা ভিডিও না তুললে হয় না।
ये सब क्या देखना पड़ रहा है?
কি জামাইছে দেই,
ও
अच्छा है मैं अंधा हूँ।
ও সে দেখা যাচ্ছে না।
ও
আটটা তোলো,
আরেকটা তুলবো,
তুমি একটু ডিজাইন দিয়ে দাঁড়াও, কাটিং তো।
দাও ডিজাইন দাও।
হুম আপু এই ছবি যেন তোমরা ছাড়ি না, তোমরা আবার ভাইরাল হয়ে যাবে না, বুঝছো?
ও আচ্ছা,
হুমন্দি কয় গিরা,
তোমরা ছাড়ি না কেন?
আপনি সে আপনি ভাইরাল লোক তো, আপনাকে আপনাকে ছবি না দেখলে মনে হয় পরানটা বার হয়ে যায়।
হ্যাঁ
তো শোনো, ছবি তুলে তুলেছো, লাইক কমেন্ট শেয়ার করে দিবা, সবাইকে দিয়ে দিবা, তোমরা সবাই সাপোর্ট করে, বুঝছো?
আচ্ছা
আচ্ছা তাহলে আসি,
হ্যাঁ
আচ্ছা, সবাই
আসসালামু আলাইকুম।
হ্যাঁ সব করে যাও।
সবাই আনোয়ার উল্লাহ সবার কাছে দিয়ে দিলাম। মানুষকে কোনো লাইক শেয়ার কমেন্ট করতে কমানি।
আচ্ছা বাবু তুমি কটা ছবি তুলেছ?
দুটো তুলিস,
তাহলে দুই হাজার টাকা আমার দিবা, এই ছবির মূল্য আছে।
হুমন্দি কয় গিরা।
দুই হাজার টাকা দিতে হবে।
হ্যাঁ দুই হাজার টাকা দিতে হবে। আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে সেলিব্রিটি হয়েছি, রাতে রাত্রি কমেন্ট উত্তর দিতে হয়, এ কত কষ্ট ভিডিও করা তুমি জানো, তোমাকে মজা দিছি, আনন্দ দিছি।
বন্ধু পলা পলা নাই।
তুমি কিরাম ভাইরাল যে তুমি তুমি প্রত্যেক মাসে মাসে টাকা পাচ্ছ, আবার রেন্টে দুই হাজার টাকা। এই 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 সব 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 সব।